Good evening everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম যে আমি ইন্ডিয়া থেকে পুজোর জন্য, ঠাকুরের জন্য কি কি জিনিস এনেছি কিনে। তো এবারে এগুলোকে না সব গুছিয়ে রাখার পালা। এত চারিদিকে এলোমেলো হয়ে ছড়িয়েছিল, তাই দেশ থেকে ফিরে ফিরে গোলক আমাকে এই ড্রেসারটা কিনে দিয়েছে। এটা আমি আইকিয়া থেকে কিনেছি, আপনারা চাইলে আইকিয়ার সাইটে গিয়ে দেখতে পারেন, এই রকম পেয়ে যাবেন। এইটা ভীষণ সুবিধে, তিনটে তিনটে ছটা ড্রয়ার আছে, তো ছটা ড্রয়ার এখন তো ভালোই, মানে আমার এনাফ তার জন্য। তবে এইভাবেই চালাতে হবে, খুব বেশি জিনিস আর কেনা যাবে না, তাহলে আর জিনিস আঁটবে না। দেখতেই পাচ্ছেন আমার যে ঠাকুরের জায়গাটা আছে তার নিচে যে অল্প রাখার জায়গাটা আছে সেখানে আর আঁটছিল না, তবে এই দুটো মিলিয়ে এখন অনেকটা জায়গা। তো চলুন সব গুছিয়ে এবার সুন্দর করে অর্গানাইজ করে রাখি। ভাবলাম অর্গানাইজ করবো আর আপনাদের জন্য ভিডিও বানাবো না, সেটা হতেই পারে না। যেগুলো ওই ঠাকুরের সিংহাসনের নিচে রাখার জায়গাটাতে ছিল সেগুলোও সব এখানে রেখে দিচ্ছি। ওপরের ড্রয়ারটাতে রাখছি দৈনন্দিন ইউজের জিনিস, যেগুলো ঠাকুর পুজোর জন্য রোজ আমার ইউজ হয়। এই দেখুন, এই অর্গানাইজারটার মধ্যে ছোট ছোট কৌটো আছে, তার মধ্যে অনেক কিছু আছে, ধান থাকে, সিঁদুর থাকে, ছোট কয়েন থাকে, আরও পুজোর অনেক সামগ্রী এগুলোর মধ্যে অল্প অল্প করে থাকে। রোজ পুজোর জন্য, মানে নিত্য পুজোর জন্য যে জিনিসগুলো আমি ইউজ করি সেগুলো সব ছোট ছোট এরকম কৌটোতে করে অর্গানাইজ করে রাখা আছে, তাহলে জিনিসগুলো এলোমেলোও হয়ে যায় না, চট করে খুঁজেও পাই। আর এখানে যেগুলো দেশ থেকে এনেছি সেগুলোও ভাবছি এখানে একটা সাইডে আপাতত রেখে দিই, পরে এগুলোকেও কোনো কৌটো পেলে তার মধ্যে গুছিয়ে রাখবো। কৌটোতে করে রাখলে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেও লাগে আর খুঁজে পেতেও সুবিধা হয়। এখানে যে আমি ঠাকুরের মালাগুলো এনেছি সেগুলো একটা প্লাস্টিকে করে রাখছি, এগুলো তো পরিয়ে দেব, যেদিন ঠাকুর প্রতিস্থাপিত করব সেদিন এই মালাগুলো পরিয়ে দেব, তাই এই সামনেই রাখলাম। আর এই পাশের ড্রয়ারের ওপরের দিকে রাখছি এই যে কাঁসা পেতলের জিনিসগুলো, এগুলোও এই যেমন সাজিটা যখন সামার আসবে তখন তো এটা ইউজ করব, তাই ওপরেই রাখলাম। কলসিটাকেও ওপরে রেখে দিলাম, খুব তো এখন অনেক জিনিস নেই, তাই যতটুকু জিনিস আছে ওপরের মানে ড্রয়ারটাতেই রেখে দিলাম। এগুলো তো আস্তে আস্তে ইউজ হবে এবার।
চেষ্টা করছি নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ওপরের ড্রয়ারে রাখার, আর যেগুলো খুব কম ইউজ হয় সেগুলোকে নিচের ড্রয়ারে রাখার। এইভাবে রাখলে না ইউজ করতে সুবিধে হয়। ইচ্ছে ছিল একেবারে লাইনার কিনে এনে লাইনার পেতে তার উপরে এগুলোকে রাখার, কিন্তু এখন আমার যাওয়া হয়নি, কস্কো থেকে নিয়ে আসি। তাই ভাবলাম এত অগোছালো হয়ে আছে, আপাতত গুছিয়ে রাখি, যখন লাইনার আনবো তখন লাইনার পেতে আবার এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখবো। আপাতত এখানেই রাখছি। এই বাসন কোসনগুলো আমার অনেক আগের, যখন আগের বাড়ি গেছিলাম নিয়ে নিয়ে এসেছিলাম, কিছু আমার এখান থেকে ছিল, তো সেগুলোকেও রেখে দিলাম ওখানে। যেগুলো ধরলো না উপরের ড্রয়ারে, নিচের ড্রয়ারে রেখে দিলাম। কারণ কাঁসা পেতলের জিনিস রোজ ইউজ হয় না, মানে বড় বড় থালা বাটি যেগুলো আছে সেগুলো আর কি রোজ মানে ইউজ করি না, তাই রেখে দিলাম। যতগুলো ওপরে ধরলো বাকিগুলো নিচে রেখে দিলাম। আর এখানে গুছিয়ে রাখছি ওই লক্ষ্মী পুজোর সময় যখন কোজাগরি লক্ষ্মী পুজো করি তার জন্য যা যা সামগ্রী আছে সব একটা জায়গার মধ্যে রাখলাম। আপাতত এই প্লাস্টিকটার মধ্যেই রাখছি, এগুলোকে ইচ্ছে আছে আর একটা বক্সের মধ্যে রাখবো। তাহলে গুছিয়ে রাখলে যখন মানে পুজোর সময় হবে কি কি আছে আমার কাছে, কি কি আরও আনতে হবে, এখান থেকে দেখলেই বুঝতে পারবো। আর এক জায়গায় থাকলে দেখবেন খুঁজতেও সুবিধে হয়। আমার কাছে অনেক ঠাকুরের ফটোও আছে, সব ফটোগুলো আমি ইউজ করি না, কারণ যে কোনো ঠাকুরের একটা ফটো রাখলেই হয়, একসাথে অনেকগুলো ফটো রাখা উচিত নয়। আর তাছাড়া এখন যেহেতু আমি নারায়ণ আর লক্ষ্মীর বিগ্রহ নিয়ে চলে এসেছি, তাই এখানে যে ফটোগুলো আছে সেগুলোকেও আমি এই জায়গাতে করে রেখে দেবো আপাতত। কারণ ঘরের বিভিন্ন জায়গায় অনেকেই ফটো টাঙিয়ে রাখেন, আমি সেটা করি না। একটা জায়গাতেই আমার ঠাকুরের জিনিস থাকে। বাস্তু হিসেবে সব জায়গায় রাখাটা ঠিক না, কোন কোন দিকে ঠিক না সেগুলো আমরা সব জানি না। আর সবসময় ঠাকুর ঘরে বিগ্রহ বলুন বা ফটো বলুন, সেই ঠাকুরের একটাই রাখা উচিত। তো সেই জন্য আমি এত ফটো আর ইউজ করি না, যেগুলো এক্সট্রা হয়ে গেছে রেখে দিয়েছি। সাথে আরও অনেক কাপড় যেগুলো আমি ইউজ করি ঠাকুরের সিংহাসনে পাতার, তো সেগুলো এখানে সব গুছিয়ে রাখছি। সাথে এখানে ধূপও রেখেছি, দেখুন কিছু ধূপ আমার নিজস্ব আগে থেকে ছিল আর আবার শিকাগো থেকে আমি নিয়ে এসেছি, কারণ এই ধূপই আমি ইউজ করি। দেখুন এখন কত ধূপ জমে গেছে। আর সাথে আরও অনেক যে ধূপ আছে, যেমন ধুনো দিই, সেই ধুনো সাথে প্রদীপ সব এক জায়গায় রেখে দিলাম, খোঁজার সময় ইজি হয়ে যায়। আর এখানে বাকি কুলো ঝুড়ি যেগুলো এনেছি এখানে রাখছি। তবে ঝুড়িটা ইচ্ছে আছে এখানে ইউজ করব না, মানে ঠাকুরের জন্য কিচেনের কোথায় রাখবো, তাই ভাবলাম এখানে ড্রয়ারে আপাতত গুছিয়ে রাখি। আর তাছাড়া ঠাকুরকে যখন আমি ভোগ দিই তার নিচেও একটা আমি এরকম নিচে একটা ম্যাট টাইপের পেতে দিই, একদম মেঝেতে দিই না, সেগুলোকেও ওই জায়গাতে রেখে দিলাম। এটা অ্যাকচুয়ালি ড্রেসার, কিন্তু আমি এখানে ঠাকুরের জিনিসপত্র রাখার এরকম ক্যাবিনেট হিসেবে মানে ইউজ করছি। তো এটা খুব সুবিধে হয়েছে, ওপরে রেখেও আমি অনেক কিছু কাজ করতে পারবো, কারণ নিচু হয়ে হয়ে করতে এখন সত্যি খুব অসুবিধা হয়, কোমরে ব্যথা হয় বারবার নিচু নিচু হতে ওপরে উঠতে। তো সেই জন্য এই ওপরে রেখেই যদি সব কিছু গুছিয়ে কাজ করি খুব সুবিধে হয়। আর একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে ড্রয়ারটায় কী কী রেখেছি। এই যে ওপরে সমস্ত ঠাকুরের ভোগ যেগুলো আমি দিই, সাথে ঠাকুরের নিত্য প্রয়োজনীয় জিনিস। আর এখানে আছে ঠাকুরের কিছু ফটো, আছে সিংহাসনে পাতার কিছু কাপড় যেগুলো আমি ইউজ করি, প্লাস ঠাকুরকেও পরাই যেগুলো। আর ধূপও এখানে রেখে দিয়েছি, যত ধরনের ধূপ ধুনো আর প্রদীপ আছে। আর নিচেরটাতে তো দেখালামই, এখান থেকে দাঁড়ান এই ঝুড়িগুলো একটু সরিয়ে দিই, ভালো করে রাখি, গুছিয়ে না রাখলে না স্পেস অনেকটা নিয়ে নেয়। এখানে সব কুলোগুলো রেখেছি, ঝুড়িগুলো পরে বের করে নেব। আর এই পাশে তো দেখালামই ওপরে ঠাকুরের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো ওপরে রেখেছি। তবে এখানে ঠাকুরের যে বিগ্রহগুলো আছে সেটাকে তো প্রতিস্থাপিত করে দেবো, আর এই থালাটাকেও পরে নিচে করে দেবো। এখনও আপাতত ওপরে থাক, অনেকটাই জায়গা আছে এখন, সেই জন্যই রেখে দিয়েছি। ছোটোখাটো অনেক জিনিস হয়ে গেছে, ড্রয়ারের মধ্যেও যদি অর্গানাইজার দিয়ে ছোট ছোট জিনিসগুলোকে এক জায়গায় রাখা হয় গুছিয়ে, তাহলে কিন্তু অনেকটা স্পেস পাওয়া যায় আর দেখতে সুন্দর লাগে, এরকম ছড়ানো ছেটানো দেখতে লাগে না। আর নিচেরটাতে তো দেখালামই, এখানে থালা বাসনগুলো রাখছি। ওপরের তাকে মানে ওপরের ড্রয়ারে যে থালা বাসনটা রেখেছি সেটাও এখানেই রেখে দেবো, আপাতত ওপরে থাক। আর একদম নিচের ড্রয়ারটাতে এখানে আছে একটা আসন আর ইউজ করার বটি, এখনও ফাঁকা আছে, ফাঁকা ফাঁকা থাকাই ভালো, যত দিন যায় আস্তে আস্তে তো জিনিস বাড়ে, তাই ভাবলাম একটু ফাঁকা করে রাখাই ভালো। আগের ব্লগে যখন জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম তার মধ্যে এটাও করেছিলাম, কিন্তু তখন এগুলোকে সেট করা হয়নি, তাই আপনারা বুঝতে পেরেছিলেন কিনা জানি না, একটা ফটো শেয়ার করেছিলাম। কিন্তু এগুলোকে আমি সেট করার পর দেখুন কি সুন্দর দেখতে লাগছে। পুজোর সময়, দিওয়ালিতে, বিভিন্ন রকম পুজোর মানে ফেস্টিভ্যালে এগুলোকে ইউজ করলে খুব সুন্দর লাগে। এর ওপরে প্রদীপ বা মোমবাতি দিলে, জল দিয়ে এর মধ্যে ফুল দিলে খুব সুন্দর দেখতে লাগে। আমি যখন ইউজ করব এই উর্লি সেটটা, বিশেষ করে যখন ফেস্টিভ্যাল আসবে, দিওয়ালি, দুর্গা পুজো বা লক্ষ্মী পুজো, সেই সময় যখন ইউজ করব তখন তো আপনাদের সাথে শেয়ার করব। আর আমি এটা কিনেছি মিশো অ্যাপ থেকে। শুধু ড্রেসারটা দেখতে কীরকম লাগছিল, তাই ভাবলাম এর ওপরে একটা সুন্দর রানার পেতে দিই, তাহলে দেখতে খুব ভালো লাগবে। আর তাছাড়া এর ওপরে কিছু রেখে কাজ করলেও এটার মধ্যে স্ক্র্যাচ পড়ে যাবে না। তাছাড়া এটা যেহেতু ব্ল্যাক কালার, একটু ডার্ক কালারের হয়ে গেছে, ইস্টে হচ্ছে ইস্টে যদি কোনো ইস্টের ওয়ালে কোনো কালার করেন বা কোনো জিনিস রাখেন, সেখানে একটু লাইট কালার ইউজ করলে বেশি ভালো, কারণ ইস্টের কালার বাস্তু হিসেবে হোয়াইট বা লাইট গ্রে বা লাইট ব্লু এগুলো ইউজ করলে খুব ভালো হয় বাস্তুমতে। তাই এখানে আমি যেহেতু ডার্ক কালার রেখেছি, তাই ওপরে একটা হোয়াইট রানার পেতে এটাকে একটু ব্যালেন্স করার চেষ্টা করেছি, জানি না কতটা কাজে দেবে। তো যাই হোক, এখন দেখতে কীরকম লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুব ভালো লাগছে। তবে এখানে যেই টেবিলটা আছে এটা সরিয়ে দেবো পরে।
গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে। সকালে উঠেই চলে এসেছি, এবারে ব্রেকফাস্টটা বানাবো। আর সকাল সকাল কি সুন্দর রোদ দিয়েছে দেখুন। দেশ থেকে ফেরার পর এত ওয়েদার বাজে ছিল, রোজ এখানে কুয়াশা হচ্ছিল, মানে সকাল থেকে সন্ধে কুয়াশাতেই ভরে থাকতো, কিচ্ছু বোঝা যেত না, খুব ডিপ্রেসিং ওয়েদার ওয়েদার যাচ্ছিল। তবে এখন বেশ কদিন দেখছি ঝলমলে রোদ উঠছে। ভাবলাম একটু শীতের সবজি দিয়ে সকালবেলায় chowmine টা বানাই। ওই যে দেশ থেকে এনেছিলাম chowmine গুলো, সেই chowmine গুলো খেতে খুব ভালো লাগছে। আজকে অনেক কিছু সস টস আরও এনেছি, সেগুলো দিয়ে ভাবলাম একটু বানিয়ে নিই ঝটপট করে। ইন্ডিয়াতে ফেরার আগে একদিন দাদার সাথে বাজার গেছিলাম। সেদিন বাজার গিয়ে যে কী ভালো লাগছিল শাকসবজিগুলো দেখে, চিন্তাই করতে হয় না রোজ কি বানাবো, রান্না করব। এখানে তো আমি রোজ চিন্তা করে করে পাগল হয়ে যাই যে আজকে আমি কি রান্না করব। সেই একই সবজি, গাজর, বিনস, ক্যাপসিকাম, বাঁধাকপি, ফুলকপি, পটল মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় না, ভিন্ডি, এগুলো দিয়ে আর কি রান্না করব। দেশে যখন থাকি শাকই কত ধরনের পাই, রোজ যদি ভাবি অন্য ধরনের শাক খাবো, মোটামুটি সপ্তাহে সাত দিনই বিভিন্ন রকমের শাক বানানো যায়, কিন্তু এখানে সেটা হয় না। সেই পালং শাক নইলে পুঁই শাক, আর ভালো লাগে না। মেথি শাক মাঝে মাঝে আনি, কিন্তু ওই যে বাছতে হয়, বড্ড আমার বিরক্ত লাগে ওই মেথি শাক বসে বসে বাছতে। তাই মাঝে মাঝে ভাবি যদি এরকম সুন্দর শাকসবজি পাওয়া যেত এখানেও খুব ভালো হতো, বিশেষ করে এই শীতকালটা খেয়ে মজা পেতাম। এখানেও পাওয়া যায় অনেক ধরনের সবজি, তবে সেই সব সবজিগুলো না আমার খুব একটা রান্না করে খেতে ভালো লাগে না। একবার আপনাদের বাজারে নিয়ে যাব, এখানকার যে আমেরিকান যে স্টোরগুলো হয় সেখানে নিয়ে যাব, যে ওদের এখানে কীরকম শাকসবজি পাওয়া যায়, ওরা কীরকম শাকসবজি খায়। সেগুলো দিয়ে অনেকেই বিভিন্ন রকম রান্না করে, কিন্তু আমার করতেই ভয় লাগে। মাঝে মাঝে অনেকবার ট্রাই করেছিলাম, কিন্তু সেগুলো করে সাকসেসফুল হয়নি, মানে ঘরের কেউই খেতে চায় না, ভাবে এটা কীরকম, মানে যখন প্রথম প্রথম এসেছিলাম। যাই হোক দেখুন এখানে সব সবজিগুলো ভেজে নিলাম, গাজর, বিনস, তার সাথে ক্যাপসিকাম, পেঁয়াজ সব দিয়ে ভালো করে ভেজে এখানে chowmine টাকে এবার অ্যাড করে নিলাম। আর আপনারা কি কেউ খেয়াল করেছেন আমি ইন্ডিয়া থেকে যে হার্ড অ্যানোডাইজের কড়াটা এনেছি সেটাই কিন্তু আজকে ইউজ করছি, খুব সুবিধে হচ্ছে। তবে chowmine গুলো কীরকম চিটে চিটে যাচ্ছে, সেই ননস্টিকের মতো ঠিক কাজ করছে না। বলবেন তো স্টিলে যেরকম আমরা খুব তাতিয়ে নিলে স্টিলটা তারপরে ইউজ করলে অনেকটা ননস্টিকের মতো কাজ হয়, হার্ড অ্যানোডাইজে কি সেরকম করা যায় জানি না। যাই হোক এখানে পালং শাকটাও দেখুন অ্যাড করে দিলাম। তবে পালং শাকটাকে ভাজার সময়, সবজি ভাজার সময় অ্যাড করে দিলে ভালো, তাহলে জলটা শুকিয়ে যায়, পালং শাক থেকে যেই জলটা বেরোয়। আমি ভুলে গেছিলাম তাই পরে অ্যাড করলাম। তাতে chowmine টা না একটুখানি যেন কীরকম মাখা মাখা লাগছিল, ঠিক ঝরঝরে হচ্ছিল না। আর এখানে সস অ্যাড করে দিলাম দু ধরনের, চিলি আর টমেটো। আর একদম প্রথমে অ্যাড করেছিলাম অল্প একটু ভিনিগার। একটু ভিনিগার দিলে না খুব ভালো লাগে। একটু গোলমরিচও দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো নুন, দিয়ে ভালোভাবে chowmine টাকে মিক্স করে নিচ্ছি। তবে দেখেছি ননস্টিকে এটা খুব ঝরঝরে করে ভাজা যায়। এখানে দেখুন একটু লেগে লেগে যাচ্ছে। ভাবলাম যেটা অসুবিধা সেটাও আপনাদের সাথে শেয়ার করি। ভেবেছিলাম হার্ড অ্যানোডাইজে হয়তো ননস্টিকের মতো কাজ করবে, কিন্তু না, দেখছি চিটে যাচ্ছে জানেন।
তবে কড়াটার সাইজটা খুব ভালো, মানে chowmine টাউমিন এসব, chowmine ফ্রাইড রাইস এসব করার ক্ষেত্রে না বেশ সুবিধে, অনেকটা ছড়ানো ছেটানো তো কড়াটা, তাই মানে নাড়াচাড়া করতে সুবিধে হয়। আর এখানে দেখুন শীতকালে সবজি দেয়া গরম গরম একদম chowmine রেডি, পুরো ধোঁয়া উঠছে দেখুন। চলুন আগে গোলককে দিয়ে দিই, তারপরে আমিও বসে আগে খেয়ে নিই, পেটটাকে ঠান্ডা করি, তারপরে বাকি কাজ করব। এবারে দেশে গিয়ে খাওয়া দাওয়াটা ঠিক মনের মতো হয়নি। যে কটা দিন রেস্টুরেন্টে বাইরে খেয়েছিলাম সে কটা দিন ঠিক ছিল, কিন্তু বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে অ্যাকচুয়ালি খুব হালকা খাবার খায় ওরা, খুব বেশি ওরা রিচ খেতে পারে না, তাই যা রান্না হচ্ছিল খাচ্ছিলাম, আর যেটুকু আমি সেটুকু আমি করে নিচ্ছিলাম। কিন্তু ওই আমার না বাটা বুটি একটু কষানো খেতে বেশি ভালো লাগে, আর তাছাড়া নিজে রান্না করে খেতে না আর যেন কোনো টেস্ট পাই না। আর বাপের বাড়িতে যে গিয়ে খাবো ওদেরও চলছিল অসুজ, তা না হলে আমার বৌদি খুব ভালো রান্না করে, ভেবেছিলাম এবারে জমিয়ে খাবো, তবে আসার আগে মাত্র একটা দিনই খেয়ে এসেছি বাড়িতে। জবা গাছটাতে বলেছিলাম খুব পোকা হচ্ছিল, এখনও হচ্ছিল জানেন, ফিরে এসে তো দেখছিলাম একদম পুরো সাদা হয়ে গেছিলো। কিছু ওষুধ দিয়েই এটা ঠিক করতে পারছিলাম না, এমনকি সাবান জল দিয়েও। তো তারপর থেকে কি করি, আমি যখনই গাছটা শুকিয়ে যায়, গোড়াটা মানে মাটিটা শুকিয়ে যায়, তখনই আমি বাথটাবে এনে এটাকে ভালো করে এরকম শাওয়ার দিয়ে পরিষ্কার করে দিই, যাতে পুরো পোকাগুলো পাতা থেকে একদম ধুয়ে যায়, একটা পোকাও না থাকে। তারপরে ভালো করে জল দিয়ে এটাকে এখানে বাথটাবের মধ্যেই কিছুক্ষণ রেখে দিই, যাতে জলটা ঝরে যায়। তারপরে আমি নিচে নিয়ে গিয়ে রোদে রাখি, তাতে দেখলাম বেশ লাভ হচ্ছে জানেন। চলুন আজকে একটু কষিয়ে মাটন রান্না করি, গোলকের খুব মাটন খেতে ইচ্ছা হয়েছে, তাই গতকাল রাত থেকেই মাটনকে নুন হলুদ তেল দিয়ে ভালো করে এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছে, আর বাকি ম্যারিনেট আজ সকালে করছি। এখানে দেখুন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, দিয়েছি অল্প একটু টমেটো, কাঁচা লঙ্কা, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি বিরিয়ানি মশলা। গরম মশলাও দিতে পারেন, তবে আমি ঘরে যে বিরিয়ানি মশলাটা বানাই সেটা দিয়েছি। আর একটু দিয়ে দিলাম এখানে ধনে পাতা দিয়ে ভালো করে এটাকে আমি না এরকম চটকে চটকে বেশ মাখি, যাতে মাংসের গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। এইভাবে একবার করে দেখবেন, মাংস রান্নার আগে মাংসটাকে মশলা যা যা দিয়ে ম্যারিনেট করবেন সেটা দিয়ে খুব ভালো করে এভাবে চটকে চটকে বেশ কিছুক্ষণ মাখবেন, মাংসটা একদম নরম হয়ে যায়, পেঁয়াজ থাকলে তো গলে যায়। ওইভাবে করে দেখবেন খুব ভালো টেস্ট আসে কিন্তু। এখানে দেখুন প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তেলও অ্যাড করে দিয়েছি, গরম মশলা ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, ছোট লবঙ্গ আর দিলাম বড় এলাচ ছোটো এলাচের সাথে দিয়ে। এবার ফোড়নটা একটু ফুট মানে গরম হয়ে গেলেই তার মধ্যে অ্যাড করে দিলাম পেঁয়াজ। আর পেঁয়াজটাকে দেখুন এখানে একদম ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটাকে যত ব্রাউন করে ভাজা যায় মাংসের রঙটাও না খুব ভালো আসে। চাইলে আপনারা যখন ম্যারিনেট করবেন একটু বেরেস্তা দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো লাগে, মাংসের মানে কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়। তারপরে মাংসটাকে অ্যাড করে দিলাম, পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যেতে। এবারে কষতে থাকবো, মাটনের তো আর সেরকম কোনো জ্বালা নেই। ব্যাস এবারে কষতে থাকো আস্তে আস্তে, যত কষিয়ে কষিয়ে রান্না করবে মাংসের টেস্ট তত ভালো আসবে। আর এখানে আলুগুলোও অ্যাড করে দিলাম, কারণ এইটাকে পরে প্রেশার কুকারে সেদ্ধ করতে হয়। মাংসটা কষা হতে হতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়, আলুগুলো তখন তুলে নিই, তারপরে প্রেশার প্রেশারে এটাকে সেদ্ধ করি। প্রায় ঘন্টাখানেক পর দেখুন মাংসটা কষানো হয়ে গেছে আর কি সুন্দর কালারটা এসেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব, তারপরে অল্প জল দিয়ে মাংসটাকে সেদ্ধ করব। খুব বেশি ঝোল ঝোল করব না, একটু কষা কষাই রাখবো, মানে কষা মাংস দিয়েই খাবো। কিছুটা সন্ধেবেলার জন্য রেখে দেবো, আর কিছুটা এখানে আমরা দুপুরবেলায় অল্প একটু জল দিয়ে একটু সামান্য ঝোল বানিয়ে নেব। বাড়িতে ছোট ছোট আলু ছিল, পুরো গোটা গোটা আলুগুলোই দিয়ে দিয়েছি। এরকম গোটা গোটা ছোট ছোট আলু মাংসের খেতে খুব ভালো লাগে, বিশেষ করে মাটনে আলু না দিলে যেন একদম ভালো লাগে না। মানে বাঙালির মাটন রান্নাতে আলু থাকবে না এটা ভাবতেই পারি না। যাই হোক, এখানে দেখুন মাংসটার কালারটা কি সুন্দর এসেছে, দারুণ এসেছে কালারটা। এবার একটুখানি গরম জল অ্যাড করে দিলাম, তবে খুব বেশি জল দেবো না, অল্প একটু জল দিচ্ছি, পরে যদি জল থেকে যায় সেটাকে আবার একটু কষিয়ে নেব। চলুন মাংসটা হতে থাক, ওইদিকে যে গাছটাকে ধুয়ে রেখেছিলাম সেটাকে এবার নিয়ে আসি। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, জলটাও ঝরে গেছে আর এখন বেশ পরিষ্কার লাগছে। আমি যখন বাড়ি থেকে এলাম গাছটাতে পুরো সাদা পোকাতে একদম ছেয়ে গেছিলো, মানে পাতাই দেখা যাচ্ছিল না। সাথে সাথে আমি বাইরে নিয়ে গিয়ে পুরো ধুয়েছিলাম গাছটাকে, তখন খেয়াল ছিল না যে বাথটাবেও করতে পারবো, তবে অনেক পোকা ছিল তো বাইরে নিয়ে গিয়ে ধুতে সুবিধে হয়েছে। আর এখন দেখুন পুরো পরিষ্কার, এখন অনেক হেলদি লাগছে গাছটাকে দেখে। বেশ কয়েকটা সিটি দেওয়ার পর দেখুন মাংসটা কি সুন্দর কালার এসছে, তেলটাও ভেসে উঠেছে, একদম সুন্দর ডার্ক কালারের যেরকম মাটন হয় ঠিক সেরকম হয়েছে। কষা খানিকটা তুলে রাখলাম আর কিছুটা এখানে প্রেশার কুকারে রেখেছি। এটা একটু সামান্য জল দিয়ে আবার এটাকে একটু মানে ঝোল মতো করব যাতে দুপুরে খেতে সুবিধে হয়। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে নেক্সট ডে। আবার সকালবেলা উঠে যেটা কাজ সেটাই শুরু করে দিয়েছি। আগে উঠে জানলার পর্দাগুলো সরিয়ে দিই যাতে সুন্দর রোদটা ঘরে এসে পড়ে। ইউএসএতে যারা আমাদের মতো এরকম ঠান্ডা জায়গায় থাকে বা যেখানে খুব বৃষ্টি হয় তারা বোঝে রোদের মর্মটা, কারণ শীতকাল এলেই ম্যাক্সিমাম দিন এত মানে গ্লুমি ওয়েদার থাকে যে একদম ভালো লাগে না, জানলার পর্দাই সরাতে ইচ্ছা করে না। কিন্তু যেদিন রোদটা ওঠে না সেদিন ঘরটা এত ঝলমল করে, মনে হয় ঘরের যত জানালার পর্দা দরজার পর্দা আছে সব সরিয়ে দিই। আর এরকম দিনে এরকম দেখুন ফুলকপি, মটরশুঁটি, আলু, ধনেপাতা দিয়ে একটা তরকারি বানিয়েছি, সাথে করেছি লুচি। রোজ রোজ না ওই আলু চচ্চড়ি আর খেতে ইচ্ছা করে না, তাই ভাবলাম শীতের সবজি দিয়েই করি। খুব সুন্দর ফুলকপি পাওয়া যাচ্ছে আর অল্প একটু ধনেপাতা দিয়েছি বলে দারুণ লাগছে খেতে।
চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার গাছগুলোতে একটু জল দিয়ে দিই। এখন দেখছি শীতকাল আসতেই গাছের মাটিগুলো খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যাচ্ছে। আসলে হিউমিডিটি তো ভীষণ কম, সেই জন্যই এত তাড়াতাড়ি ড্রাই হয়ে যাচ্ছে। বিশেষ করে বেলি গাছ আর জবা গাছ প্রায় একদিন দুদিন ছাড়া ছাড়াই জল দিতে হচ্ছে। তা না হলে এত ফ্রিকোয়েন্টলি দিতে হয় না ঘরের গাছগুলোতে জল, দশ দিনে বারো দিনে একবার দিলেই চলে। কিন্তু এখন দেখছি সপ্তাহে অন্তত একবার দিতেই হচ্ছে। আসলে এক এই সময় শীতকালে আমাদের এখানে হিউমিডিটি খুব কমে যায়। যেমন ক্যালিফোর্নিয়াতে যে আগুনটা লেগেছে সেটাও কিন্তু এই ড্রাইয়ের জন্যই, মানে এতটা ড্রাই ওখানে, হিউমিডিটি এত কম, যার জন্য অনেক সময় গাছে গাছে ঘষা লেগেও কিন্তু আগুন লেগে যায়। যাই হোক, চলুন নিচে হাতের যা কাজ ছিল সেগুলো সব গোছানো হয়ে গেছে। এবারে চলে এসেছি ওপরে। আমার জামা কাপড়গুলো আসার থেকে আসার পরে এখানেই রাখা ছিল, শাড়ি টাড়ি গুছিয়ে রেখেছিলাম, যেগুলো আমার সব কুর্তি যেগুলো আছে সেগুলোকে সব এবার গুছিয়ে রাখবো। আর যেগুলো নতুন এনেছি চলুন আজকে আপনাদের সাথে ওগুলো শেয়ার করি। এইটা তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছিলাম, যেটা আমার দাদা আর বৌদি দিয়েছে আমাকে। আর এটা আমি নিজে কিনেছি। এটা কোথা থেকে কিনেছি আমার খেয়াল নেই, ভুলে গেছি এখন। বেশ সাদা রঙের, এটা আমার খুব পছন্দ হয়েছিল। সুন্দর একটা গ্রিন কালারের, বিশেষ করে যখন পনেরোই আগস্ট আসে ওই সময় এগুলো পরলে খুব ভালো লাগে। আর এখানে এই হলুদটা কিনেছি আমি প্যান্টালুন্স থেকে। আমি সাধারণত এবারে ম্যাক্সিমাম আমি প্যান্টালুন্স থেকেই কিনেছি। এটা এটার প্যান্টটা বেশ ভালো লাগলো, হলুদটা ভাবলাম পুজো আর্চাতে পরলেও ভালো লাগবে, কোনো এরকম ফেস্টিভ্যালের টাইমে এই টাইপের কালারগুলো খুব ব্রাইট লাগে দেখতে। আর সাথে আরও কিছু কিনেছি একটুখানি মানে রেগুলার ইউজের জন্য। এই যে এইটা একটা কিনেছি, এটাও বেশ ভালো লাগলো। তবে এবারে ইচ্ছে ছিল আরও বুটিকে যাবার, কিন্তু সেগুলো আর যাবার সময় হয়নি। প্যান্টালুন্স থেকেই যা পেয়েছি কিনে এনেছি। এই যে এটার প্যান্টটা, এটার এটার সাথে আর কোনো দোপাট্টা নেই। এটা বোধহয় এরকমই নতুন একটা ট্রেন্ড উঠেছে এইরকম, এগুলোকে কি বলে আমি জানি না। এটা কিন্তু মানে পুরোটা দেখাতে পাচ্ছি না আপনাদের, কিন্তু খুব একটা লেন্থ লেন্থে খুব একটা বড় নয় আর কি। আর এইটা আমার খুব ভালো লেগেছিলো, এক কালারের এরকম সালোয়ার আমার খুব ভালো লাগে। তো এটার সাথে সেট আছে, হাতটাতেও একটুখানি এখানে দেখুন জড়ি দেওয়া আছে, বেশ সুন্দর, ভালো লেগেছে। এটা পরেও খুব আরাম। সবথেকে ভালো লেগেছে জানেন এটার যে ওড়নাটা আছে, দোপাট্টাটা বেশি ভালো। প্যান্টটাও খুব সিম্পল, খুব বেশি গর্জিয়াস কিনিনি, যাতে বিভিন্ন ছোটোখাটো অকেশনেও পরতে পারি। খুব বেশি গর্জিয়াস হলে না সেরকম সবসময় ইউজ করা যায় না। ওড়নাটা দেখুন খুব সুন্দর। এটা দেখুন একটা লাইট কালারের, বেশ সুন্দর দেখতে, হাতে কি সুন্দর কাজ করা আছে, তবে এটা প্রিন্টেড, গায়েও প্রিন্ট প্রিন্ট করা আছে। তবে জিনিসটা খুব সুন্দর লেগেছে, এই কালারটা আমার খুব ভালো লেগেছে। এটার সাথে প্যান্ট আছে, আর প্যান্টটাও খুব সুন্দর। এই দেখুন প্রিন্টেডই এটার প্যান্টটা, আর সাথে একটা দোপাট্টাও আছে। দোপাট্টাটাও খুব হালকা এই কালারেরই, আর ওপরে হালকা প্রিন্ট করা, যেরকম ফ্লোরাল প্রিন্ট আছে দুটোতেই সেই রকমই এটাতেও বেশ সুন্দর একটা প্রিন্ট করা আছে, বেশ ভালো লাগছে তার জন্য।
এই হলো আমার কুর্তি shoppinghoul. তো আমি যা যে, যে কটা কিনেছি সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আরও দুটো আছে, তবে ওই দুটো পরে নিয়েছি বলে আমি আয়রন করার জন্য একটা জায়গায় রেখেছি, পরে আপনাদের সাথে শেয়ার করব। তো ওগুলোও খুব সিম্পল, সেরকম কিছু নয় দেখানোর মতো। তো এবার গুছিয়ে সব রেখে দিই, আর ভাবছি সাথে সাথে ব্লগটাও এখানে শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।